গাইজ, আমরা এখন ভাইরাল তালতলায় যাওয়ার জন্য প্রস্তুত হয়েছি। এই যে আমাদের R S two hundred B S three red কালারের, আর এই যে আমার ভাই, আমরা দুজনেই যাচ্ছি আপাতত।
চলো গাইজ, তাহলে যাওয়া যাক ভাইরাল তালতলায়। কল্যাণী রোড হয়ে আমরা যাচ্ছি, ঠিক আছে। আমাদের ম্যাপে আপাতত এটাই দেখাচ্ছে, এটা থেকেই আমরা যাচ্ছি।
আজকের প্রচুর ঠান্ডা লাগছে, এত ঠান্ডা হাওয়া দিচ্ছে যে বলে বোঝাতে পারবো না। জ্যাকেটও পরে আসিনি, প্রচুর ঠান্ডা লাগছে। এত হাওয়া দেবে আগে বুঝতে পারিনি, ঠান্ডা দিচ্ছিল ঠিকই কিন্তু বুঝতে পারিনি। চলো যাই হোক, আমরা কল্যাণী রোডের সোজা, কল্যাণী রোড এক্সপ্রেস হয়ে সোজাই আমরা যাব, ঠিক আছে।
বন্ধুরা, আমাদের এখনো সাতাত্তর কিলোমিটার যেতে হবে, ঠিক আছে, অনেকটাই দূর। তাও রাস্তা খুবই ভালো, ঠিক আছে, যার জন্য গাড়ি চালাতে সমস্যা হচ্ছে না। জাস্ট একটু ঠান্ডা লাগছে, একটু না বলতে পারে প্রচুরই ঠান্ডা লাগছে। আমার ঠান্ডা অলরেডি লেগে গেছে, ঠিক আছে, নাক মুখ সব বসে গেছে ঠান্ডায়, এতটাই ঠান্ডা লাগছে। কিন্তু কি করব, ভাইরাল তালতলা অনেক দিন ধরে যাবো যাবো বলছি, তা যাওয়া হচ্ছে না। সেই কারণে ভাবলাম আজকে বেরিয়েই পড়ি, যা হবে দেখা যাবে। চিনি না, ফার্স্ট টাইম যাচ্ছি ভাইরাল তালতলায়। এমনটা মনে হচ্ছে যে ছোট হাতিটা আমাদের সাথে রেস করছে। যাই হোক, আমরা তাকে ওভারটেক করে আগে বেরিয়ে গেলাম। সামনেই বোর্ড আসছে, জানি না ওটা কোন বোর্ড, দেখতে পাচ্ছি না ঠিকভাবে। কিন্তু ম্যাপে দেখাচ্ছে যেহেতু সোজা, সে কারণে আমরা সোজাই বেরিয়ে গেছি। ম্যাপটা কি ছিল আমার অতটা খেয়াল ছিল না। যাই হোক, এখনো বহুত দূর আমাদের যেতে হবে। গাড়ির মিটার তোমরা দেখতেই পাচ্ছ, নব্বইয়ের নিচে নামছে না, ঠিক আছে। এই দিকটা আগে কখনো যাইনি, এই ফার্স্ট টাইমই যাচ্ছি। ফার্স্ট আমরা পার করেছিলাম, লাস্ট আমাদের ছিল শ্যামনগর, শ্যামনগর অব্দি লাস্ট এসেছিলাম গাড়ি চালিয়ে। গাড়ি নিয়ে এর আগে কখনো যাইনি, ভয় করছিল যেহেতু হাতে লাইসেন্সটা ছিল না, ঠিক আছে। সেই কারণে ভাবলাম আজকে এখন লাইসেন্সটা চলে এসেছে, চলো যাওয়া যাক তাহলে, ঘুরে আসি একটু। অনেককে বলেছিলাম, তারা কেউ একজন বলছে শ্মশানে যাবে, একজনের অনেক মানে মানে নানান রকমের সমস্যা, ঠিক আছে। তো যাই হোক, এবার আমরাই আমি ডিসাইড করেছি আজকে যাই হয়ে যাক যাবই, যেভাবেই হোক না কেন যাবই, কেউ যাক আর না যাক। সো আমার এই ভাইটাকে ফোন করলে ফোন করলাম, ভাই বললে হ্যাঁ দা যাবো, চলো তাহলে দুই ভাই বেরিয়ে যাই। তো সেই কারণেই আজকের যাওয়া, বলতে পারো একটা শরীরে একটা হিট, ঠিক আছে, একটা হিটেই আর কি যাওয়া। আমাদের ইয়াং ছেলেপেলেরা জানো তো কেমন তোমরা বন্ধুরা, যেখানে একবার মন চায় সেখানে আমরা যেতেই হয় আমাদের, যেটার দিকে নজর পড়ে, যেরকম জামা প্যান্ট বলো আর যেই জিনিসই হোক না কেন। তো আমরা যাচ্ছি। ভিডিওটা বেশি বড় না করে আমি কিছুক্ষণ কিছুটা ভিডিও স্কিপ করে দেব।
গাড়িতে পেট্রোল কম ছিল, ভাবলাম কিছুটা পেট্রোল ভরে নেওয়া যাক, তার জন্য পেট্রোল পাম্পে ঢুকলাম আমরা। এখান থেকে
তা হাওয়া পাচ্ছে না, মনে হচ্ছে কাঁপছে, মালটা ভালো করে টাইট দিতে হবে।
পাঁচশো সত্তর টাকার পেট্রোল ভরে আমরা আবার
সাত দিকে
সো গাইজ, আমরা এখান থেকে পাঁচশো সত্তর টাকার পেট্রোল ভরবো। আর আগে আমার ট্যাঙ্কিতে দু চার লিটার ছিল, ঠিক আছে। পাঁচশো সত্তর টাকার পেট্রোল ভরে নিচ্ছি আমরা। সো গাইজ, আমরা এখানে পেট্রোলটা ভরছি গাড়িতে, ঠিক আছে। পেট্রোল ভরা হয়ে গেলে আমরা আবার আমাদের উদ্দেশ্যে চলে যাব, বেরিয়ে যাব, ঠিক আছে। দেখতে থাকো। চলো, গাড়ি তেল ভরা হয়ে গেছে, এবার আমরা গাড়ি।
সো গাইজ আমরা তেল ভরে বেরিয়ে পড়েছি আবার আমাদের উদ্দেশ্যে ভাইরাল তালতলা। তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে, রোডটা কত সুন্দর, মানে কোনো ঝুট ঝামেলা নেই, একদম তেলের মতো রাস্তা। গাড়ি চালিয়েও খুব মজা লাগছে, ঠিক আছে। ফার্স্ট টাইম এরকমভাবে রাইড করে এতটা দূরে যাচ্ছি, এর আগে গাড়ি নিয়ে দূরে কোথাও যাইনি, লাইসেন্স ছিল না বলে। এখন যেহেতু লাইসেন্স পেয়ে গেছি তাই গাড়ি নিয়ে যেখানে মন চাচ্ছে সেখানেই চলে যাচ্ছি। রাস্তাটা খুবই সুন্দর, একদমই ফাঁকা রাস্তা, কোনো রকম কোনো সমস্যা হচ্ছে না আমাদের। সো গাইস, সামনে একটা টোল গেট আছে, টোল গেটটা বন্ধ আছে, ঠিক আছে, এখনো টোল গেটটা চালু হয়নি। আমরা লেফট সাইড থেকে বেরিয়ে যাব, যেখান থেকে সব গাড়ি যাচ্ছে। চলো টোল গেটটা পার করি আমরা। একটাই রাস্তা বন্ধুরা, একটাই রাস্তায় এক রাস্তা ধরে গেলেই তোমরা পৌঁছে যেতে পারবে তোমাদের তাল। ফাইনালি গাইজ আমরা নৈহাটি এই সবে পার করলাম, বোর্ডটা দেখতেই পেলে তোমরা। নৈহাটি লাইনে আমরা প্রায় চলে এসেছি। নৈহাটি ফাটি সব পার করে অনেকটাই দূর এখনো যেতে হবে আমাদের। হয়তো আমরা ফিফটি পার্সেন্ট রাস্তা এলাম, এখনো ফিফটি পার্সেন্ট। আমরা চলে এসেছি আবার কাঁচরাপাড়া। এই যে কাঁচরাপাড়ার গেটটা পার করলাম, বোর্ডটা পার করলাম, দেখতেই পাচ্ছ তোমরা। চলো আরো অনেকটাই দূর এখনো বাকি। ওহো গাইজ কি সুন্দর দেখো এই ব্রিজটা, মনে হচ্ছে যেন গাড়ি চালিয়েই যাই চালিয়েই যাই, এত সুন্দর দেখো। কিন্তু এখান থেকে আমরা এবার কোন দিক যাবো সঠিক জানি না, ম্যাপটা মাঝের মধ্যে ভুলভাল দেখাচ্ছে, ঠিক আছে। দেখো কি সুন্দর জায়গাটা। এই শেষের দিকে এখন আমরা এখানে একটু দাঁড়িয়ে ম্যাপটা একটুখানি ঠিক করে দেখে নেব। জানি না কোন দিকে যেতে হবে, ম্যাপটা একটু গোলমাল করছে, বুঝতে পারছো, গুগল ম্যাপ বলে কথা।
একজন বাইক নিয়ে
চলো গাইজ, আমরা বুঝে গেছি এবার কোন দিকে যেতে হবে আমাদের। তো আমরা এই সামনের থেকে ডান দিকে টার্নিং গেছে, ঠিক আছে, ডান দিকের আমরা টার্নিংটা নিয়ে নেব, ঠিক আছে। ডান দিকের এই যে মোড়টা দেখতে পাচ্ছ তোমরা, এই যে ডান দিকে ঢুকে এলাম আমরা।
ডান দিকের এই মোড়টা ঘুরে আমরা, ঠিক আছে, এই যে বাঁদিকের সাইডটা দেখতে পাচ্ছ তোমরা, এই যে বাঁদিকে ঢুকে গেলাম আমরা, বাঁদিক থেকে সোজা যাব আমরা, ঠিক আছে। দেখতে থাকো, মোড় আসলে আমি আবার তোমাদের বলে দেবো। সামনের এই বাঁদিকে আমরা ঢুকে যাব, দেখতে পাচ্ছ এই বাঁদিক দিয়ে সোজা আমরা যাচ্ছি, এবারে সোজা রাস্তা। আবার একটাই অনুরোধ বন্ধুরা, এই যে বাঁদিকে যে রাস্তাটা আমরা নিলাম, এই রাস্তা থেকে কেউ জোরে গাড়ি চালাবে না, ঠিক আছে। চল্লিশ পঁয়তাল্লিশের উপরে গাড়ি তুলবে না। এই রাস্তাটা ভালো রাস্তা, বাট যেহেতু দুই সাইড থেকেই গাড়ি আসছে, তাতে রিস্ক হতে পারে, অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং তুমি তোমরা আস্তে আস্তে করো। আর অনেকটা বাম্পার আছে এই রাস্তায়, বড় বড়, তোমরা সাবধানে যাবে এই রাস্তা দিয়ে, ঠিক আছে। চলো সোজা রাস্তা একদম, কোনো ব্যাকাদারা।
সো গাইজ, এতটা দূর আসার পরে আমার ভাই বলল, দা দাঁড়া গাড়িটা, কিছু একটা হয়েছে।
হ্যালো গাইস, দেখো
তো দেখার পরে দেখি আমাদের এই হেলমেটটা হাওয়ায় ফেটে গেছে, কাচটা দেখতে পাচ্ছ হাওয়ার প্রেসারে
হেলমেট এই যে হাওয়ায় এই যে ক্রাশ হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ তোমরা, ঠিক আছে, হাওয়ায় ফেটে গেছে হেলমেট।
কিভাবে ফেটে গেছে সাইড থেকে। ঠিক আছে চল, কিছু হবে না। আবার আমরা গাড়ি নিয়ে বেরিয়ে, সো গাইজ আমরা এদিকে আসার পরে এই যে গেটটা দেখতে পাচ্ছ, এখান থেকে আমরা বাঁদিকে নিয়ে নেব, ঠিক আছে। ম্যাপে সেটাই দেখাচ্ছে, সুতরাং আমরা এই বাঁদিকেই ঢুকে গেলাম। এই যে রাস্তাটা একটুখানি খারাপ ছিল, বাট ভালো রাস্তা, সুন্দর দেখতে পাচ্ছ, তেল তেলে রাস্তা এটাও। চলো আগে যাওয়া যাক আরো। আর সোজা আসার পরে এই রাস্তাটা তোমরা দেখতে পারবে, ঠিক আছে। এই তারপরে রাইট সাইডে নিয়ে নেবো, যে স্কুটিটা গেল দেখতে পেলে, সরি স্কুটি না, ওটা বাইক, ডান দিকে, এই যে ডান দিক থেকে সোজা ঢুকে গেলে তোমরা একদম সোজা রাস্তা।
কার তো চাকদা, তো তোকে তোরে বললাম চাকদা সোজা,
এই যে দেখো আমরা ক্রস হচ্ছে, দেখো সোজা রাস্তা, ঠিক আছে। এই সোজা রাস্তার একদম সোজা রাস্তা, সোজাই যাবে, কোনো দিকে অন্য কোনো দিকে যাবে না।
তোরে বললাম তো চাকদা কোথায় এ রাস্তায় বাড়া কোথায় কি কখন বাম্পার থাকে বাড়া বোঝা মুশকিল, বাড়া বলা যাচ্ছে না। রাস্তা আগে দেখবো তারপরে বাড়া টানবো, তার আগে গাড়ি না। তোর আবার কোথাও লাগেনি তো ভাই? হ্যাঁ, তোর আবার কোথাও লাগেনি তো? মানে রাস্তাটা না এইভাবে বড় করে গেছে বুঝলি তো, বাড়া চোখেই বাঁধিনি, বাড়া গাড়ি ভাড়া স্লো করে দিতাম বাড়া, এমটি ফেমটি হলে সব পড়ে যেত।
বুঝলি ভাই, যাওয়ার সময় পুলিশ পুলিশ দাঁড়ায়, হ্যাঁ বুঝতে পারলাম না। এই জায়গাটা পার করে আস্তে আস্তে যাবো, তারপরে রোডে উঠবো, তারপরে আবার। আর এইদিকে না হাওয়াটা বাজছে, সাদা বাজছে, বুঝলি তো ভাই। যখন এদিকে আমরা রিটার্ন কাটবো না, তখন এতটা সমস্যা হবে না। গাড়ি যখন একদম
সো বন্ধুরা, সোজা আসার পরে তোমরা আবার এই টোলগেটটি দেখতে পাবে, টোলগেটটা পার করে সোজা চলে যাবে। এই যে টোলগেট পার করলাম বন্ধুরা, সোজা আসার পরে এই বাঁদিকের টার্নিংটা নিয়ে নেবে। যে বাঁদিকের টার্নিং নিলাম আমরা, দেখলে তো, ঠিক আছে। টার্নিংটা নিয়ে একদম সোজা রাস্তা, এটাও একই রাস্তা, কোনো ব্যাকাতারা নেই, অনেকটাই দূর আমরা যাচ্ছি। দেখো রাস্তাগুলো, মানে এই একটাই রাস্তা, এইটুখানি রাস্তাটাই এটাই হাইওয়ে রাস্তা বলতে পারো তোমরা। এখানে লরি থেকে শুরু করে সবকিছু যায়, লরি, ভলভো বাস। সো বন্ধুরা, সোজা রাস্তা পেয়ে উড়ে উড়ে যেও না, এরকম ছোট ছোট বাম্পার পরপর দুটো করে থাকে, ঠিক আছে। আস্তে আস্তে যেও, রাস্তাটা খুব সুন্দর হলেও ঘুপঘাপ করে বাম্পার আছে, অনেকটাই বড় বড় বাম্পার, যা স্পিডে গেলে তোমাদের কোনো অ্যাক্সিডেন্ট বা ক্ষতি হতে পারে। আস্তে আস্তে যাবে এখান থেকে, একটাই রাস্তা, সোজা রাস্তা। দেখো বন্ধুরা, সোজা রাস্তা আসার পরে এই বাঁদিকের টার্নিংটা নিয়ে নেবে, ঠিক আছে।
কোথায়?
এখানে একটা বাজার আছে, হ্যাঁ বাজারটা ভালো করে দেখে নাও।
তাই তো
এই যে বাঁদিকের টার্নিং, এই যে বাঁদিকের রাস্তাটা, এই এই যে বাঁদিকে ঢুকালাম, এই দেখো বাজার, ঠিক আছে। বাজারটা ফলো করবে তোমরা। এই দেখো বাজার, বাজারটা বেশ ভালো বড় বাজার, ঠিক আছে, অনেকটাই বড় বাজার।
এই সেই বাজার ভাই, এইটা সেই বাজার,
একটু জ্যাম আছে যেহেতু বাজার, ঠিক আছে।
যে বাজারের কথা তুই বলছিস।
চলো একটুখানি স্কিপ করা যাক। সো বন্ধুরা, সোজা আসলে এই রেলগেটটি তোমাদের ক্রস করতে হবে, দেখে নাও। এই যে রেলগেটটা ক্রস করলাম, এবারে সোজা যাবে তোমরা। সোজা আসলে এই দেখো ডান দিকের বোর্ডটা তোমরা দেখতে পারবে, এই সোজাই রাস্তা আছে, ঠিক আছে, একদম সোজা রাস্তা, খুবই সুন্দর রাস্তা, কোনো ভাঙাচোরা কোনো কিছুই নেই। দেখে নাও বন্ধুরা, এবারে আমরা ডান দিকে ঢুকে যাবো। এই যে ডান দিকে, এই যে দেখে নাও দোকানগুলো দেখে নাও, দেখেছো?
ঠিক আছে,
ডান দিকে ঢুকে যাবো আমরা। তো আমরা এখানে বুঝতে পারছিলাম না, তো সামনে গিয়ে আমরা একটা দাদাকে জিজ্ঞাসা করি, মানে ওখানটায় দাঁড়ানোর সাথে সাথেই দাদা বলে দেয় যে কোথায় যাবে ভাইরাল তালতলা তো, ঠিক আছে।
জিজ্ঞাসা করবি ওই তো এখানে ওই ভাইরাল। হ্যাঁ,
আর এবার আর কি দাদার কাছ থেকে শুনে ওই একটাই রাস্তা ধরে চলে আসলাম আমরা।
আর মাত্র এক কিলোমিটার সামথিং আছে।
দেখতেই পাচ্ছ জায়গাটা খুবই সুন্দর, ঢুকতেই সর্ষের চারা দেখলাম আমরা, সর্ষে ফুল দেখলাম। এই একই রাস্তা সামনেই চলে এসেছি, আর আর হয়তো হাফ কিলোমিটার রাস্তা আছে।
রাস্তায় বৃষ্টি হলে মনে হচ্ছে যেন
কোনো দিকে না তাকিয়ে সোজা চলে আসলেই তোমরা দেখতে পারবে এই যে আমরা চলে এসেছি ভাইরাল তালতলায়। কতটা সুন্দর পরিবেশ, দুই সাইডে মাঠ, গাঁদা ফুলের চাষ, সর্ষে ফুল, ঠিক আছে। এই দেখো প্রচুর লোক, প্রচুর লোক। ফাইনালি গাইস আমরা পৌঁছে গেছি ভাইরাল তালতলা, দেখতেই পাচ্ছ। ফার্স্ট টাইম আসলাম এতটা দূরে, এতটা জার্নি করে কত কষ্ট করে এসেছি আমরা। তো দেখো এই যে আমার ভাই, ঠিক আছে, হেলমেট দুটো নিয়ে বসে আছে, একটা হেলমেট তো চির ধরে গেছে। সো দেখো কত সুন্দর জায়গা, কত সুন্দর পরিবেশ, মানে কি আর বলবো। সামনে এই দেখো একজন রিলস বানাচ্ছে, দেখো তোমরা।
তো গাইজ আমাদের যেখানে
আমরা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে এদের দুজনকেই দেখছিলাম অনেকটা সময় ধরে। দেখো বন্ধুরা নাচের কি, দেখো দেখো শেখো এদেরকে দেখে। দেখো ডান্স দেখেছো তো, অসাধারণ ডান্স। তো ভাইরাল তালতলায় আসলে এরকম অনেকই দেখতে পারবে, অনেক কিছুই দেখতে পারবে। আমরা তো ফার্স্ট টাইম যাচ্ছিলাম। তো দেখো এরকমই নাচ হচ্ছে সবই সব জায়গায়, রাস্তা ব্লক হয়ে এরকমই ভাইরাল ভিডিও হচ্ছে। আমরা একটু ক্ষেতের দিকে আসলাম পাশে, দেখো গাইস কি সুন্দর, কি সুন্দর লাগছে জায়গাটা।
সুন্দর জায়গা, চারদিকে সর্ষে ক্ষেত, আর সেই সেই যে ভাইরাল তালতলা, এই যে লোকের ভিড় দেখো, পাঁচজনের ভিড়।
মানুষজন দেখো কত মানুষজন, ভরা, পুরোপুরি ভরা মানুষ। তো বন্ধুরা এই কাকাও ডান্স করছে দেখতে পাচ্ছ। চলো আমরা সামনের দিকে এগিয়ে যাই। আজকের ফার্স্ট জানুয়ারি, সেই কারণে প্রচুর মানুষ।